সত্যি তারা নামজারি এবং দাখিলা দুইটাই ডুপ্লিকেট করতে পারে।
এত যাচাই করে দলিল করা সম্ভব না।
ভূমি অফিস কারোর সাথে সম্পর্কিত না, এটা রেজিস্ট্রি অফিসের সাথে সম্পর্কিত।
ভোলার বোরহানউদ্দিনে ভুয়া খতিয়ান ও দাখিলা তৈরি করে দাতাগ্রহীতার জমির দলিল রেজিস্ট্রি করার ব্যবস্থা করে দিচ্ছে বোরহানউদ্দিন সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক মোহাম্মদ বাবুল। তার এসব অবৈধ কাজে সহযোগিতা করে যাচ্ছে বিভিন্ন ইউনিয়নের তহসিলদার সহ দেওলা ইউনিয়নের তহসিলদার বজলুর রহমান ও বোরহানউদ্দিনের সাব রেজিস্ট্রার মোহাম্মদ রফিকুল ইসলাম। বাবুলের প্রতারণার জালে আটকা পড়ে এই পর্যন্ত সর্বশান্ত হয়েছে বোরহানউদ্দিনের অনেক মানুষ। এসব অপকর্মের ফলে বাবুল অতি সম্প্রতি এক মাস জেল খেটে বের হয়েছে। তার বিরুদ্ধে আরও দুইটি মামলা চলমান থাকলেও প্রভাবশালীদের শেল্টারে থেকে সে এসব অপকর্ম করে বেড়াচ্ছে। দলিল লেখক বাবুল দেউলা ইউনিয়নের তহসিলদার বজলুর রহমানের যোগসাজশে একটি ভুয়া নামজারি ও দাখিলা তৈরি করে। পরে প্রতারক বাবুল এই খতিয়ানগুলো ব্যবহার করে গত 24 জুলাই দেউলা ইউনিয়নের 7 নং ওয়ার্ডের দাতা নাহিদুল ইসলাম গংদের থেকে 20,000 টাকা ও দেউলা ইউনিয়নের 7 নং ওয়ার্ডের গ্রহীতা হাফিজ মৃধার কাছ থেকে 42,500 টাকা নিয়ে বোরহানউদ্দিন সাব রেজিস্ট্রার মোহাম্মদ রফিকুল ইসলামকে দিয়ে একটি ভুয়া দলিল রেজিস্ট্রি করে দেয়। দলিল নং 2845। এই বিষয়ে অভিযুক্ত বাবুল বলেন,
আমরা তো মনে করেন দাখিলাটা চেক করি, যে দাখিলা, পর্চা, তারপরে দাতার আইডি কার্ড, এগুলো আমরা চেক করি, এগুলি সঠিক দেখি আমরা এই হিসাবে আমরা দলিল। আর দাতা কাগজ দেয় গ্রহীতারা, গ্রহীতা কাগজ দেয় আমাদেরকে যায়, এগুলি কি আমি জানি, এই অনুযায়ী আমরা দলিল করে যাই।
আমি তো বলতে পারবো না যে কি করছে, আমার তো আমি বলছি সেটা হলো যে যারা কিন্তু জমিটা তারাই করছে, মিল করে ওই পাড়ার সাথে মিল করে করবার নাই, পাড়ারই দিছে, পাড়ারই কাগজ করছে, পাড়ার গাড়ি করে সে না করছে সেটা বলতে পারি না, সেটা আমি বলতে পারি না, বুঝছেন ভাই?
এই ব্যাপারে অভিযুক্ত তহসিলদার বজলুর রহমান জানায়,
দেখছি এইমাত্র আমাদের 318 খতিয়ান চরালগির এই নামদারি আমাদের এখানে নাই 318 নামে, এবং দাখিলও কাটা নাই। এই আর এই যেই কেস নাম্বার, এই নামদারিতে যেই নামদারি মোকদ্দমা নাম্বার যেটা শো করে সেখানে সার্চ দিলে আসে 468, হ্যাঁ, এবং নামের সাথেও মিলে না। সুতরাং আমাদের এই আপনাদের এই নামদারিটা যেটা, এটা সঠিক না। এই নামদারি আমাদের অফিসিয়াল নামদারির সাথে মেলে না, আর এটা একটা অবৈধ নামদারি। হ্যাঁ, এই অবৈধ নামদারির উপর অবৈধভাবে দাখিলা, একটা ভিন্ন চক্র আছে বাহিরে, এটা দীর্ঘদিন যাবৎ এটা করে।
দাখিলাটার ব্যাপারে।
আমাকে অনেকে বলছে, আমি শুনছি, কিন্তু আজকে প্রথম দেখলাম যে না, সত্যি তারা নামজারি এবং দাখিলা দুইটাই ডুপ্লিকেট করতে পারে। এই কাজগুলো সম্ভবত বোরহানউদ্দিনের বড় একটা চক্র অনলাইনে কিভাবে যেন করে। হ্যাঁ।
আমার মনে হয় যে এই দলিলটা করছে, যে দলিল লেখক, এই দলিল লেখকটাকে ধরলে আপনারা মূল তথ্যটা পাবেন।
এই ব্যাপারে বোরহানউদ্দিনের সহকারী কমিশনার মেহেদী হাসানের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমরা সাংবাদিক মহিউদ্দিন আজিম সাহেবের কাছ থেকে একটা ভুয়া খতিয়ান এবং একটা ভুয়া খতিয়ানের উপর একটা দলিল সম্পাদন এবং একটা দাখিলা সম্পর্কে আমরা জেনেছি। তবে দলিল সম্পাদনের অংশটুকু আমাদের উপজেলা ভূমি অফিসের সাথে বা আমাদের ইউনিয়ন ভূমি অফিস কারোর সাথে সম্পর্কিত না, এটা রেজিস্ট্রি অফিসের সাথে সম্পর্কিত। আর পাশাপাশি উনি একটা দাখিলার কথা বলেছেন, এটা আমরা যাচাই বাছাই করে যদি এর সাথে আমাদের কারো যুক্ত থাকে তাহলে আমরা সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেব।
বোরহানউদ্দিন সাব রেজিস্ট্রার মোহাম্মদ রফিকুল ইসলাম দায়সারা বক্তব্যে বলেন,
এত যাচাই করে দলিল করা সম্ভব না, কারণ একদিনে 60-70টা দলিল রেজিস্ট্রি হয়। আমি খতিয়ান দেখছি, এসিডেন্ট মহোদয়ের স্বাক্ষর দেখছি, তারপরে আমি এইটার উপরে খাজনা দাখিলা দেখছি যে ওনার খাজনা পরিশোধ আছে কিনা, খতিয়ানের উপর খাজনা দাখিলা পরিশোধ আছে, আমি দলিলটা রেজিস্ট্রি। তখন তো সব কিছু তো করা সম্ভব না, সব কিছু একটা পুঙ্খানুপুঙ্খ। আমরা খতিয়ানটা দেখি, খতিয়ান দেখে খতিয়ানের উপরে খাজনা দাখিলাটা দেখি, খতিয়ানের উপরে খাজনা দাখিলা আছে কিনা, বাস দলিলটা রেজিস্ট্রি করি। যদি ভুয়া হয়, আমার কথাটা বোঝেন, যদি এটা ভুয়া হয়, ভুয়া হলে তাদের মধ্যে আপনার ব্যবস্থা নেন, আমিও ব্যবস্থা নিচ্ছি। আপনার এত কাগজ যাচাই করিয়া একদিনে 60, 70, 80টা দলিল হয়,
তাহলে ফাঁকি দেওয়া তো কোনো বিষয় না মানুষের।
না।
আপনাদের ফাঁকি দেওয়া তো।
শোনেন, ওই যে বললাম না যে আমরা তো দলিল রেজিস্ট্রি করি সরল বিশ্বাসে।
স্থানীয় সচেতন এলাকাবাসী জানান, দলিল লেখক বাবুল ইউনিয়ন তহসিলদার ও সাব রেজিস্ট্রারের যোগসাজশে দীর্ঘদিন যাবৎ এসব অপকর্ম চালিয়ে যাচ্ছেন।
আমার কাছে বোরহানউদ্দিন অফিসে রেজিস্ট্রি হওয়া 24/7/25 তারিখে 2845 নম্বর দলিল সম্পর্কে যে পর্চা জালি হওয়া বিষয়ে যে অভিযোগ দেওয়া হয়েছে, যে দলিলটা দাখিল করেছে নাহিদুল ইসলাম এবং যার লেখক বাবুল খান আর সনদ নম্বর 407, সেই বিষয়ে যে অভিযোগ এসেছে যে জালি পর্চা, জাল পর্চা, এই বিষয়টা আমি অতি দ্রুত তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব, এই ব্যাপারে আমি নিশ্চিত করছি।
বাবুল ভুয়া নামজারি ও দাখিলা তৈরি চক্রের একজন অন্যতম সদস্য। আনামা ফুজি আশা, Nikhad Khobor, ঢাকা।